এদিকে রাতেই বিএনপির গোপন চক্রান্তে বহিষ্কার করা হলো রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে। রীতিমতো ক্ষোভে ফুঁসে উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। মহাখালীতে জ্বলছে আগুন।
আছে সাত কলেজের শিক্ষার্থীরা ধাওয়া খেয়ে এবার কিন্তু এবার কিন্তু পালাতে শুরু করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে বাংলাদেশ সরকারের অন্দরে। সরকারের অন্দরে ঠিক হয়ে গিয়েছে যে পরবর্তী বাংলাদেশের রাষ্ট্রপতি কে হবে।
আমাদের বর্তমান বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি আছেন, মাইকের চিপায় আছেন, আজকে যে ঘটনা ঘটছে।
বন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন, যে দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি ছবি বেশ ভাইরাল হয়ে উঠেছে শনিবার থেকে। ছবিটি কি? তিনি বিএনপির একটি জনসভায় বক্তব্য দিচ্ছেন। খুব স্বাভাবিক, এমন কিছু হলে তো ভাইরাল হওয়ারই কথা। আমি যথেষ্ট নিশ্চিত ছিলাম যে এমনটি হওয়ার কথা নয়।
রাজনীতি এমন একটা জিনিস, সেখানে নিজের আপন বাবাকেও বিশ্বাস করতে নেই। কেন জানেন? যে নেত্রীর হাত ধরেই যে সেনা প্রধানের উত্থান, সে সেনা প্রধানের হাত ধরেই সেই নেত্রীর পতন। কার কথা বলছি জানেন? শেখ হাসিনার কথা বলছি। আর কোন সেনা প্রধান জানেন? ওয়াকারুজ্জামান।
আমার সেনাবাহিনীকে আপনি ব্যারাকে ফিরে নিয়ে যান অনতিবিলম্বে। দেশে নির্বাচন করানোর দায়িত্ব সেনাবাহিনীর না, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর না। আর যদি সেনাবাহিনীকে দায়িত্ব দিতে চান তাহলে দেশের সামরিক আইন ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
মানে পঁচাত্তরের পনেরোই আগস্ট পরবর্তী সময় শুনছিলাম আর কি, জিনু সাহেব তারা নাকি ট্যাঙ্কের উপর এটা এরকম ডান্স করতেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে। তো শেখ হাসিনা যখন ইনুরে আপনার ওনারে যখন আইনা মন্ত্রী বানাই দিল, পরেরবার মন্ত্রিত্ব কাড়ে নিল, তখন আমার কাছে মনে হলো যে মানে কেমন একটা মানুষ, বাপের মৃত্যুর পর যে লোকটা সেলিব্রেশন করছে তারে এই জায়গাটাতে না বসাই দিল। তো পরে বুঝলাম একটা গল্প শোনার পরে যে একটা বাঘেরে বান্দর বানাইয়া ধরেন খাঁচার মধ্যে পুরাইয়া আশেপাশে নাচানোর মধ্যে যে মজা, এটা আসলে যে ওই মানে ঘটনাটা ঘটায় এই মজাটা অন্য কেউ পায় না, তিনি শুধু পায় যে হ্যাঁ দেখো আজকে তুমি বাঘ, কিন্তু তোমার নখ নাই, তোমার কেশর নাই, তোমার দাঁত নাই, হ্যাঁ তোমার জিহ্বা একটা ছোট করে দেওয়া হয়েছে, হ্যাঁ এটা বিড়ালের সাথে পারবে না। অনেকটা এরকমই উইথ ডিউ রেসপেক্ট আমাদের বর্তমান বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি আছেন মাইন্ডকের চিপায় আছেন, তবে মোটামুটি এক বছর এক ধরনের ঝামেলা থেকে বাইচে আছেন বিএনপির একটা শক্ত সাপোর্টিং এর কারণে। গেল কয়েকদিন আগেও তিনি সরকারকে নিয়ে, আওয়ামী লীগ সরকারকে নিয়ে অনেক সুন্দর কড়া একটা বক্তব্য দিয়েছিলেন, কিন্তু এরপরেও কোথাও না কোথাও আজকে যে ঘটনা ঘটছে যে বিদেশে, দেশে তো নাই এখন আর, বিদেশে বাংলাদেশের যত কূটনৈতিক মিশন আছে, কনসুলেট আছে, কূটনীতিকদের অফিস আছে, বাসভবন আছে, এই সকল কিছু থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিরাট সিদ্ধান্ত নিছে। তো ভাই এই সিদ্ধান্ত যদি নিতেন, গুইনা গুইনা হাতে আছে আর তিন মাস, তো মানে এখন কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো? যাই হোক, দেরিতে হইলেও নিছে। আর অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে টেলিফোনে এই নির্দেশের নির্দেশনার কথা জানানো হয়েছে। বিদেশে থাকা বিভিন্ন মিশনের সূত্রগুলো এই তথ্য নিশ্চিত করেছে। বলছে যে ঢাকা পোস্টে আসা প্রতিবেদনটি যে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিয়ে, এখন এইটা কেন না দিল সেটাও আমার কাছে বোধগম্য না, যেটা তো একটা আনুষ্ঠানিক চিঠি যাবে রাষ্ট্র কর্তৃক, বাট এটা না করে টেলিফোন করে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস, বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের এই নির্দেশনার তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্যান্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইউরোপের কয়েকটি মিশনের দূতাবাসদের মানে দূতদের সাথে কথা বলে জানা গেছে তারা এখনো পাননি, তবে বিদেশের দুটি মিশন প্রধান জানিয়েছে তারা সরকারের নির্দেশনা পেয়েছেন। নাম না প্রকাশ করার শর্তে একজন কূটনীতিক বলছে ঢাকা থেকে কূটনৈতিক মিশন এবং যে বক্তব্যগুলো দিলাম যে তাদের ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে, এটি আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে জানানো হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে সরকারের এই নির্দেশনার কথা আপনার কয়েকজন দূতকে জানানো হয়েছে, তারা অন্যান্য মিশনে জানাচ্ছেন। একই সঙ্গে ছবি সরানোর বিষয়টিও বাংলাদেশ থেকে তারা সরাসরি তদারকি করছেন। আহ বলা হচ্ছে আমাদের অঞ্চলে যে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সরাসরি আমাদের জানাননি, ওনার পক্ষে কাছাকাছি একটি মিশন থেকে একজন রাষ্ট্রদূত আমাদের এই নির্দেশনার ব্যাপারে জানিয়েছেন। ওনার একটা হাস্যকর মনে হচ্ছে যে সরকার জানলে এত লুকোচুরি কাহিনী, চিঠি, ইমেল, ডকুমেন্ট তৈরি, বা যখন টেলিফোনে গেছে কেউ নাম জানাচ্ছেন না, আমরা তো ধোঁয়াশা কুয়াশার মধ্যে রয়েছি। এখন এটার কি মানে কোন রকম আইনি ব্যত্যয় ঘটে যে একজন রাষ্ট্রপতি যিনি রানিং আছেন তার ছবি সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে? সম্ভবত এটার কারণে বিদেশি কূটনীতিকদের কাছে কোনো ঝামেলা কিছু তো একটা আছে যার কারণে সরকারি লুকোচুরিটা করতেছে। তবে রাষ্ট্রপতির নখ তো বহুত আগেই তুলে ফেলা হয়েছে, তারপর ধরেন দাঁতও তুলে ফেলা হয়েছে, না মানে ওই যে বাঘের গল্পের সাথে সিমিলার, আবার এটা কাইটা নিয়ে কেউ ভিডিও বানাই দিয়েন না। তো এই জায়গাটা যেটা ছিল যে গল্পের প্রথম অংশে এত বড় পাওয়ারফুল একজন মানুষকে এই সরকার বহিষ্কার কথা ছিল, কিন্তু বহিষ্কার না করা, এই যে ধরেন একের পর এক ক্ষমতা এখন শুধু মানে রাষ্ট্রপতি ভবনে ঘুমানো ছাড়া, খাওয়া ছাড়া, আমার মনে হয় যে এই লোক দিয়া রাষ্ট্রের কোনো কাজ হচ্ছে।
দর্শক, শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা হচ্ছে। আওয়ামী লীগের সভানেত্রী, আওয়ামী পন্থীরা শেখ হাসিনার পক্ষে নানা বয়ান দিচ্ছেন, আওয়ামী লীগের বিপক্ষের যারা রয়েছেন তারা শেখ হাসিনাকে যতভাবে সমালোচনা করা যায় সেটা করছেন, সেটাই বাস্তবতা, সেটা হবে। শেখ হাসিনাকে নিয়ে বহু রকমের আলোচনার ফাঁকে শেখ হাসিনা ভারতে বসে কি কর্মকাণ্ড করছেন, সম্প্রতি শোনা গেছে গত মাসের শেষের দিকে শেখ হাসিনা তাদের মানে কেন্দ্রীয় অনেক নেতা অন্তত আটজনের সঙ্গে ফিজিক্যালি প্রথমবারের মতো ফিজিক্যালি মিটিং করেছেন। সেই মিটিংয়ের বয়ানও বিভিন্ন নেতার মুখ থেকে শোনা গেছে এবং কাদেরকে নিয়ে মিটিং করেছেন সেটা নিয়েও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। যখন শোনা গেছে যে এস এম কামাল হোসেনের মতো নেতার সঙ্গেও শেখ হাসিনা বৈঠক করেছেন, যাকে ভাবা হয় যে আওয়ামী লীগের রাজনৈতিক যে ধস, আওয়ামী লীগের দল হিসেবে আওয়ামী লীগের যে একেবারে মোটামুটি ধ্বংস হয়ে যাওয়া, সেই ধ্বংসের পথে যে কয়জন রাজনীতিবিদ মুখ্য ভূমিকা পালন করেছেন তার মধ্যে এই এস এম কামাল হোসেন, যাকে অনেকে ক্যাশ কামাল নামে ডাকে। সেরকম অনেক আলোচনার মাঝে এবার ভারত থেকে একটা নতুন খবর এলো শেখ হাসিনাকে কেন্দ্র করে। এবার সেলুলয়েডে শেখ হাসিনাকে দেখা যাচ্ছে, অর্থাৎ সিনেমাতে শেখ হাসিনা আসছেন, শেখ হাসিনাকে নিয়ে সিনেমা নির্মিত হচ্ছে এবং সেটা নিয়ে একটা চমক জাগানো খবর এসেছে। কি হচ্ছে? আদৌ কি শেখ হাসিনা সিনেমাতে অভিনয় করছেন? শেখ হাসিনাকে নিয়ে সিনেমা বানাচ্ছেন ভারতীয় নির্মাতারা? কি হচ্ছে সেই খবর নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম শেখ হাসিনাকে নিয়ে সিনেমা, সেই ক্ষেত্রে রক্তমাংসের শরীর শেখ হাসিনা হারসেলফ, তিনি কি পর্দায় উপস্থিত হবেন নাকি শেখ হাসিনার চরিত্রে অন্য কেউ অভিনয় করবেন? যেহেতু এটা সিনেমা, সিনেমায় শেখ হাসিনা স্বয়ং অভিনয় করাটা তো খুব মুশকিল। ছোট একটা মানে পাসিং ক্যারেক্টার কিংবা ছোট একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারে উপস্থাপন করলে হয়তো তিনি পেরে উঠবেন, সেরকম ক্যারেক্টার ভিন্ন কথা। কিন্তু যখন অন্যতম নাম ভূমিকায় শেখ হাসিনা চরিত্র উঠে আসবে তখন তিনি নিজে অভিনয় করাটা খুব টাফ। শেখ হাসিনার চরিত্র আমরা দেখেছি মুজিব সিনেমায়, মুজিব সিনেমায় সেখানে নুসরাত ফারিয়া শেখ হাসিনার চরিত্র অবল মানে রূপায়ণ করেছেন। নুসরাত ইমরোজ তিশা তিনি শেখ হাসিনার মায়ের চরিত্র চরিত্রে অভিনয় করেছেন। সেই অভিনয় করার পরে নানাভাবে তাকে নিয়ে বিতর্ক হয়েছে। আবার তাকে নিয়ে বিতর্ক এতটা এতটাই হয়েছে যে তার স্বামী মোস্তফা সরোয়ার ফারুকী এই সরকারের উপদেষ্টাও হয়ে গেছেন। যাই হোক, সেগুলো আলোচনা পরের কথায়। ভারত থেকে খবর এসেছে শেখ হাসিনাকে নিয়ে সিনেমা হয়েছে এবং সেখানে শেখ হাসিনা স্বয়ং অভিনয় করছেন না, তার চরিত্রে অন্য আরেকজন অভিনয় করছেন। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে এবার পর্দায় ধরা দেবেন শেখ হাসিনা। খবরে বলা হচ্ছে যতবার ভারত ও বাংলাদেশ কাছা কাছাকাছি এসেছে ততবার মাথাচাড়া দিয়ে উঠেছে উগ্র সন্ত্রাস। এভাবেই শুরু হয় টিজার, অর্থাৎ একটা টিজার প্রকাশ পেয়েছে, এক মিনিট আটচল্লিশ সেকেন্ডের সেই টিজার। সেখানে উঠে এসেছে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের পজিটিভ নেগেটিভ নানা দিক। ধারণা করা হচ্ছে ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাংলাদেশ সফরকে ঘিরে একটা সিনেমা তৈরি হয়েছে, যে সিনেমার পার্ট ওয়ান আগে তৈরি হয়েছিল, এবার পার্ট টুতে অর্থাৎ রক্তবীজ টু, সেই সিনেমায় দেখা যাচ্ছে দেখা যাবে প্রণব মুখার্জির বাংলাদেশে সফর এবং বাংলাদেশ সফরকালীন শেখ হাসিনার সঙ্গে তার মানে কথাবার্তা এবং বাংলাদেশ সফরে এসে।
রাজনীতি এমন একটা জিনিস, সেখানে নিজের আপন বাবাকেও বিশ্বাস করতে নেই। কেন জানেন? যে নেত্রীর হাত ধরেই যে সেনা প্রধানের উত্থান, সে সেনা প্রধানের হাত ধরেই সেই নেত্রীর পতন। কার কথা বলছি জানেন? শেখ হাসিনার কথা বলছি। আর কোন সেনা প্রধান জানেন? ওয়াকারুজ্জামান। তাই রাজনীতিতে ধনেশ উল্টে যেতে সময় লাগে না। ডক্টর ইউনূস সরকারের আমলে অনেকেই বোঝানোর চেষ্টা করতেছে যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, আওয়ামী লীগের বাংলাদেশে আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগের বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসার কয়েক হাজার কারণ আছে, আবার ফিরে না আসারও কারণ আছে। কিন্তু ফিরে না আসার যে কারণগুলো আছে, সে কারণগুলো বাংলাদেশে এখন যে সকল দল রাজনীতি করতেছে সকল দলই এ সকল কাজ করে এসেছে। আপনারা বলছেন আওয়ামী লীগ গণহত্যাকারী। এই গণহত্যাকারী দল কি জামাত না? উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা কি ছিল আমরা বাংলাদেশের সকল মানুষ জানি না। সেটার জন্য কি জামাত এখনো ক্ষমা চেয়েছে? কিন্তু জামাত কি বাংলাদেশের রাজনীতি এখন করছে না? জামাত কি এখন বাংলাদেশে আবার যে সামনে নির্বাচন হবে সেখানে অংশগ্রহণ করবে না? অবশ্যই করবে। ওই দায়ে যদি আপনি বলেন আওয়ামী লীগ আর ফিরবে না, আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ, তাহলে ওটা আপনার ভুল প্রমাণিত হল। দ্বিতীয় কাহিনী হচ্ছে, অনেকেই বলে থাকে শেখ হাসিনার আমলে ষোলো বছরে দুর্নীতি হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, টাকা পাচার হয়েছে। আরে ভাই, বিএনপির আমলে কি হয়নি? বিএনপি দুই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় শাসন আমল কিরকম ছিল? দুর্নীতিতে বারবার বিএনপি চ্যাম্পিয়ন হয়নি? হাওয়া ভবন থেকে কি হতো? তারেক জিয়া সেনাবাহিনীকে মারেনি? মেরেছে তো, কি করেনি? আমরা আরো অনেক তথ্য জানি। সে ব্যাপারে যদি বলেন আওয়ামী লীগ আর ফিরে আসবে না, আওয়ামী লীগের রাজনীতি শেষ, সেটাও আপনাদের ভুল প্রমাণিত হলো। তাহলে বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল আছে সে সকল দলের সাথে অন্য দলের আচরণ উনিশ বিশ, হয়তোবা মতাদর্শ কিছু ভিন্ন হতে পারে, কিন্তু আচরণগতভাবে তেমন কোনো পার্থক্য নেই। যেই ক্ষমতায় আসে সেই বলে আমি গণতান্ত্রিক দল, যেই ক্ষমতায় আসে সে আবার তার অ্যান্টি যে দল থাকে তাকে বলে ফেসিস্ট দল, সে সন্ত্রাসী দল। আওয়ামী লীগের আমরা আওয়ামী লীগ শুধু বোঝাতে চাইতো যে আওয়ামী লীগ অনেক বড় গণতান্ত্রিক দল, যেটা সত্য কথা, এটা বলতেই হবে। এখন বিএনপি ক্ষমতা আসার আগেই ডক্টর ইউনূস ক্ষমতা আছে, ওরা সকলে সিন্ডিকেট বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশে আওয়ামী লীগ শুধু ফেসিস্ট দল আর বাংলাদেশের সকল দল হচ্ছে গণতান্ত্রিক দল, তাই আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দেয়া যাবে না। কিন্তু আওয়ামী লীগকে যে রাজনীতিতে আসতে দেওয়া যাবে না সে কারণগুলো কিন্তু অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু করেছে, কিন্তু তারা এখন গায়ের জোরে বলছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না। আরে ভাই, আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরতে না পারে, আওয়ামী লীগের কর্মীরা যদি রাজনীতি করতে না পারে, তাহলে যে বাংলাদেশের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোটার আছে আওয়ামী লীগের, ওগুলাকে কি আপনারা বঙ্গোপসাগরে ভাসায় দিবেন? ওরা কাকে ভোট দিবে? ওরা তো জন্মের পর থেকে, ভোটার হওয়ার পর থেকে আওয়ামী লীগ ছাড়া কিছু বুঝে না, নৌকা প্রতীক ছাড়া কিছু বুঝে না। আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে, রাজনীতি নাই করতে পারে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট মানুষের আপনি ভোটার যে আইডি কার্ড আছে সেটা বাতিল করে দেন, তাদের কোনো নাগরিকত্ব থাকবে না, তারা ভোটও দিতে পারবে না, তারা আওয়ামী লীগ করে শিকার না। আর পঞ্চাশ পার্সেন্ট মানুষকে নিয়ে আপনার দেশ চালান, আর পঞ্চাশ পার্সেন্ট মানুষকে নিয়ে আপনি নির্বাচন করুন, এটা ছাড়া আর কোনো ওয়ে নাই তো। তাহলে আওয়ামী লীগ ফিরে না আসার কারণ কি? কারণ কিছুই নেই। আওয়ামী লীগ ফিরে আসার কারণ অনেক আছে। কি কারণ আছে? আওয়ামী লীগ বিগত ষোলো বছরে যা করে নাই তা এই এগারো মাসে এই ফেসিস্ট ডক্টর ইউনূস সরকার তা করে দেখিয়েছে, যেটা জনগণই বলছে আগে ভালো ছিলাম। এই এগারো মাসে দৃশ্যমান কি এমন কাজ করেছে বাংলাদেশের মানুষের জন্য ডক্টর ইউনূস? কিছুই করে নাই। আর শেখ হাসিনা ষোলো বছর শাসন আমলে দৃশ্যমান কি করেছে? মেট্রো রেল বলেন, বিদ্যুৎ খাত বলেন, শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, কলকারখানা বলেন, ব্যবসা খাত বলেন, কোন খাতে উন্নয়ন করে নাই তিনি?
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।